হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, সকাল সকাল গিয়েছিলাম চার্চে। আজ রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। আজ দিনটা আপনাদের সবার খুব ভালো কাটুক, আমি এই কামনাই করি, আর আপনারাও সেই কামনাই করবেন যেন আমারও আজকের দিনটা খুব ভালো কাটে। আর এই যে এখন আছি রিক্সাতে, আমি আর মেয়ে, আপনাদের দাদা যেতে পারেনি, আমরা দুজনেই গিয়েছিলাম। আর এই রিক্সায় করে ফিরছি, আর বাইরে প্রচণ্ড রোদ। তা যাই হোক বন্ধুরা, সারাদিন আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি কি করছি না করছি আমি যতটুকুই পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তা বন্ধুরা, বাড়িতে যাই।
তো বন্ধুরা, এই যে চার্চে থেকে ফিরেছি, ফিরে আর টিফিন করছি। আর বাইরে প্রচণ্ড গরম, পুরো রিক্সা করে বাড়ি পর্যন্ত এলাম, কেন কি আপনাদের দাদা ছেড়ে চলে এসেছিলো। এত কাজের চাপ যে একটু টাইমও পাচ্ছে না। তা যাও, তাও ছেড়ে এসেছিলো। আর এখন যাবো টিফিনটা করে একটু চিকেন আনতে। চিকেনওয়ালাকে বলে এসেছি কেটে রাখতে, কেন গিয়ে দাঁড়াতে ইচ্ছা হয় না, প্রচণ্ড ভিড় হয় যেহেতু রবিবার আজকে। আর
গাইটা যাই তেলে
তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই, মনে হচ্ছে আজকে কোথাও একটা যাবো। যাবো বলতে আপনাদের দাদাকে নিয়ে হয়তো যাওয়ার আছে, ওই সিটি স্ক্যানটা হয়তো করতে যেতে পারি। এখন ফোন করবে ওখানে, যদি ওরা আজকে ডাকে তাহলে আজকে যাব। তাই প্রচুর কাজ বন্ধুরা, ওই দেখেন জামা কাপড় ওদিকে পুরো মানে সব ধোয়া, সব একদম অনেকটা হয়ে গেছে, ওগুলোকে সব পাট করে আলমারিতে দেবো। আর কাজকর্ম বলো তো শুধু রান্নাটাই করব, আর ঝাড়ুটা আর পোছাটা পরে করব। তা বন্ধুরা, টিফিনে আজকে নিয়ে এসেছিলাম কি দেখাই একটু। এই যে এটা হলো কচুরি, যেটা খিচুড়ি হয়ে গেছে, নরম হয়ে গেছে, আমি অনেকক্ষণ তো ঢেলে রেখেছি।
যেটা খিচুড়ি হয়ে গেছে,
আর এখানে কচুরি মানে ওই যে তরকারি টরকারি, আলুর তরকারি টরকারি কিছু না, তেমন কিছু না। এইটা কচুরির সঙ্গে একটু দই, তারপরে একটু দু রকমের চাটনি, সেও, কান্দা, ইধার মানে আপনা বোম্বাই কা কচুরি है ये।
This is इधर का कचौरी, মুম্বাই।
আর মেয়ে খেয়েছে ইডলি, এখনও দুটো ইডলি আছে, দুজনে আজ আলাদা আলাদা টিফিন, এই জন্য দুটো ইডলি আছে আর খেয়েছে কটা। তা বন্ধুরা, আমি টিফিনটা করে নিই, তারপর যাবো চিকেনটা আনতে গেলে অলরেডি 10:30 বেজে গেছে। আর সকাল থেকে জল ছিল না, এখন দেখছি জল এলো, কোনো রকমের টাকিটা ভরবো কি অর্ধেক হয়ে ফের জল চলে গেল। তা বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকবেন, কি করছি না করছি পুরোটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, রান্নাবান্না সব কমপ্লিট। গরমের মধ্যে মানে তাও অনেক কিছু রান্না করেছি। আর রবিবার বলে কথা আজকে, তা মটন নিয়ে আসিনি এই কারণে, কেন কি মেয়ে আগের সপ্তাহে বানিয়েছিলাম, মটন খাইনি। তা এই সপ্তাহে চিকেনই নিয়ে আসা হয়েছে। আর আপনাদের দাদার জন্য ডিম রান্না করেছি, কেন উনি তো আবার চিকেন খেতে চায় না। তা রান্নাবান্না সব হয়ে গেছে, আর এখন হয়তো আপনাদের দাদাও চলে আসবে, আসলে খাওয়া দাওয়া করবো। তা ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, আজকে রবিবার, আজকে আমি কী রান্না করলাম। এই যে এখানে হচ্ছে পটল পোস্ত, গোটা গোটা পটল পোস্ত, ওটা হচ্ছে আমার জন্য, আপনাদের দাদা খাবে না। আমাদের সবার জন্য আলাদা আলাদা আজকের কিছু না কিছু আমি বানিয়েছি। আর এটা হলো কালকে ঘরে পালং শাক, কচু, চিংড়ি মাছ একটু ছিল।
আর এই যে স্যালাড বানাবো, তার জন্য সব ছাড়ি টাড়ি রেডি করে রেখেছি। আর আজ একটু অনেকদিন পরে শাক ভাজা করেছি, এই যে মাঠ শাক বলি এটাকে, আর দেশেতে ওই যে সবুজ যে নোটে শাকটা হয় না ছোট ছোট, ওইটা, তো এটা একটুখানি ভাজা হলো। আর আপনাদের দাদা যেহেতু মাংস খাবে না, তার জন্য ডিমের ঝোল করে দিয়েছি। একবার দুবারের মতো রান্না করে নিয়েছি, কেন কি মনে হচ্ছে সন্ধেবেলা এখন জানি না যাওয়ার কথা আছে, আপনাদের দাদাকে নিয়ে যদি দেরি হয়। আর এই যে মেয়ে আর আমার জন্য তো লাল লাল করে চিকেন কষা। এই হলো আজকের আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। সারাদিন আপনারা কিন্তু সঙ্গে থাকবেন, ভিডিও কোথাও স্কিপ করে চলে যাবেন না।
তো বন্ধুরা এই যে হঠাৎ প্রোগ্রাম, এই যে রেডি হয়েছি। হ্যাঁ, কেন রেডি হয়েছি, যাচ্ছি একটা জায়গায়। আর আপনাদের দাদার আজকে এমআরআইটা করা হয়নি, তার কারণ হলো আপনাদের দাদাকে খুন টেস্ট করতে বলেছিল, তাই সে খুন টেস্টটা রিপোর্টটা এখনও দেয়নি। তো যাই হোক, ওই জন্য যাওয়া হয়নি। তো সন্ধ্যাবেলা হঠাৎ প্রোগ্রাম, আমার আবদারে আপনাদের দাদাকে বললাম যে চলো একটু বাইরে যাই, অনেকদিন যাইনি। আর তার উপর দেখলাম কলকাতা খুব ভালো খেলছে, একটু মনটা খুব খুশি ছিল আজকের আমার, কেন কি আমি প্রথম থেকে কলকাতাকে সাপোর্ট করেছিলাম। তাই যাই হোক, তাই জন্য যেখানে আমরা প্রত্যেকবারেই যাই খেতে রেগুলার, সেখানেই চলে গিয়েছিলাম, আমাদের যেহেতু চেনা জায়গা। আর আপনাদের দাদাকে তো সবাই চেনে, আর বেশ এখানকার খাওয়া দাওয়াগুলো বেশ সুন্দর। তবে কি একটু ডিসকাউন্ট দেয় আর আমাদেরকে, তার কারণ আমরা এখন কি বলবো ওদের ঘরের মতন হয়ে গেছি। তা যাই হোক, তা খাওয়া দাওয়া বলতে তেমন একটা কিছু করিনি। এই যে প্রথমে আমরা একটু স্যুপ অর্ডার দিয়েছিলাম, আমাদের সঙ্গে খোকাও ছিল, ওকে নিয়ে যাওয়া হয়েছিল। আর এই যে মেয়ে আর খোকা শুধু ফটোশ্যুট করছে ওরা। তা যাই হোক, এই যে স্যুপ, তা স্যুপ টুপ খাওয়ার পরে তারপরে আর চিলি চিকেন নেওয়া হয়েছিল, আর তার সঙ্গে নেওয়া হয়েছিল স্প্রিং রোল। আর তারপরে খাবারে নেওয়া হয়েছিল এই যে একদম সাদা সিম্পল, যেহেতু খুব গরম, চিকেন টিকেন নিয়ে নিয়ে আমরা, তন্দুরি রুটি ছিল, আর একটা পনিরের মিক্স সবজি ছিল, আর তার সঙ্গে ছিল সাদা ভাত, আর ছিল ডাল ফ্রাই। তো যাই হোক, এই ছিল আমাদের খাওয়া দাওয়া। তা খাওয়া দাওয়া করে তারপরে অনেক রাত হয়ে গেছিলো, খেলাটা করে দেখলাম জিতেও গেল কলকাতা। হোটেলে বসে বসেই দেখা হলো, সামনে টিভি চলছিল। তো এবারে ঘরেতে ফিরে যাবার এই যে ছেলেটা আর মেয়েটা শুধু ফটোই তুলে যাচ্ছে। আসলে মেয়েটা একটু ফটো তুলতে বেশ ভালোবাসে, আর জায়গাটা ভিউটা খুব সুন্দর ছিল, তাই জন্য বারবার ওরা ফটো তুলছিল। আর তা আপনাদের দাদা ভিতরে কথা বলছিল, তো ভাবলাম আমি একটু দেখাই। আর খুব সুন্দর এখানে একটা ক্রিসমাস ট্রি ছিল, খুব সুন্দর। তা যাই হোক বন্ধুরা, তারপরে এই যে ঘরে ফিরে এলাম, আর খাওয়া দাওয়া তো করে এসেছি। আর এসে কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো একটু মেজে নিলাম, গ্যাসটা পরিষ্কার করে নিলাম। আর অলরেডি তো 12টা বেজে গেছে, কেন কি আসতে ওখানে খেলাটা পুরো দেখে তারপরে আমরা এসেছি। তো খুব আনন্দ হচ্ছে, কলকাতা জিতে গেছে, মানে কি বলবো, প্রথম থেকে ভেবেছিলাম যে হ্যাঁ কলকাতা জিতবে, তা সত্যি আমার মনের কথাটা ঠিক হয়েছে। এরম যদি সব মনের কথাগুলো ঠিক হতো তাহলে তার দুঃখই থাকতো না আমার। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আজকের দিনটা আশা করবো আপনাদের সবার খুব ভালো কেটেছে, আর আগামী দিনগুলোও যেন আপনাদের সবার খুব ভালো কাটে, আমি এই কামনাই করি। তা বন্ধুরা, কাল একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আশা করবো আপনাদের সবার ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পুরানো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এমনভাবে সাপোর্ট করার জন্য। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড নাইট।